ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নানান বিতর্ক থাকতে পারে। আপনি যে কোনো রাজনৈতিক দল করার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপছন্দ করতে পারেন, কিন্তু আজকে তিনি যেই কর্মটা করেছেন, প্রত্যেকটা বাংলাদেশি আপনি যেই দলই করেন, এরপর যদি বিষয়টাতে আপনি খুশি হইতে না পারেন, তাহলে বুঝতে হবে আপনার কাছে দেশ বড় না, দল বড়। এবার সেক্ষেত্রে দলের স্বার্থে দেশের বারোটা বাজুক, দেশ মারা খাক, আপনার কোনো কিছু যায় আসে না। ডক্টর মোহাম্মদ মোহাম্মদ ইউনূসের এমন সিদ্ধান্ত দুইটা জিনিস এখানে প্রতিষ্ঠিত করবে। প্রথম হচ্ছে ভারতের যে দাদাগিরি, অথবা ভারত যেমনটা মনে করত যে আমরা ভারতের দাদাগিরিটা শুধুমাত্র বিজেপি সরকারের যে আমলটা সেটাকে মেনশন করছি, বিজেপির যে রাজনৈতিক দলটা আছে তাদেরকে মেনশন করছি, আমি অন্যদের প্রতি কোনো বক্তব্য দিচ্ছি না। এই যে একটা ভাব, আরে বেটা আমরা এটা না করলে সেটা, তোমরা এটা করবা, এটার কিন্তু খেলা শেষ হয়ে যাবে। দ্বিতীয়ত, অদূর ভবিষ্যতে বাংলাদেশ খুব দ্রুত আরো অনেক উন্নত হবে। ইভেন সরাসরি বাংলাদেশের সাথে বহির্বিশ্বের যে কমিউনিকেশন সেটা অনেক গুণ বৃদ্ধি পাবে। দর্শক, ভারত বাংলাদেশের উত্তেজনার মধ্যে ভারত সরকার যে ভিসা সীমিত করছে, এটাতে বাংলাদেশের বিশাল একটা কমিউনিটি কিন্তু বিপদে পড়ছে। যেমন ধরেন, যারা পৃথিবীর বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসা অথবা ওয়ার্কার ভিসা অথবা আপনার স্পন্সর ভিসায় ফ্যামিলির কাছে যেতে চায়, ওই সকল রাষ্ট্রগুলোর যেগুলোর এম্বাসি বা হাই কমিশন বাংলাদেশে নাই, তো বাংলাদেশের জনগণ কোথায় যায়? ভারতে। আর এই যাওয়া আসার মধ্যে ভারতের একটা ইকোনমি কিন্তু ডেভেলপ করেছে। তো এই সমস্যার মধ্যে তারা এই কাজটা করছে কি, ভিসা দেওয়া বন্ধ করে রাখছে। তো অনেক মানুষ তাদের ভিসা নিয়ে ঝামেলায় পড়ছে। তো এই পরিস্থিতিটাকে মোকাবিলা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপীয় ইউনিয়নের যেই রাষ্ট্রদূতগুলো বাংলাদেশে আছেন তাদের সাথে একটা বৈঠক করেছেন, একটা অনুরোধ জানিয়েছেন। যেহেতু তার কানেক্টিভিটিটা বিশ্বজুড়ে আছে, আমরা আশা করি ইউরোপীয় রাষ্ট্রগুলো এই অনুরোধকে মূল্যায়ন করবে। বলা হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা বলছিলেন যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকা অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তর করুন। আপনি বুঝতে পারছেন যে প্রয়োজনে আমরা নেপাল যাব, প্রয়োজনে আমরা ভুটান যাব, প্রয়োজনে মালদ্বীপ যাব, মালয়েশিয়া যাব, কিন্তু ভারতে আমরা যাব না। প্রয়োজনে বাংলাদেশে এটাকে সেট আপ করুন। গতকালকে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেখানে উনিশ সদস্যের প্রতিনিধি দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller. প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে অংশ নিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আড়াই ঘন্টা ব্যাপী এই বৈঠক হয়েছিল। ওই বৈঠকে পনেরো জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে এখানে ভিসার ইস্যুটা ছাড়াও শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, International Crime Tribunal Act, Rohingya প্রত্যাবাসন, বাস্তবায়ন, ট্যাক্সে অনেক কিছু এখানে ছিল। তবে সবকিছু ছাপিয়ে আমাদের এখানে আলোচনায় ছিল ভিসা ইস্যুটা। তিনি বলছেন যে এমনকি ভারত এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যে গুজব বা অপতথ্য ছড়াচ্ছে সেটার জন্য তিনি এই প্রতিনিধিদের সহযোগিতা কামনা করেছেন যে আপনারা এটার একটু দেখবেন। ইভেন ফেসবুককেও ডক্টর ইউনূস কিন্তু এটা বার্তা দিয়েছেন রাষ্ট্রীয়ভাবে যেন ভারতের যে গুজব এগুলাকে যেন প্রতিহত করতেছে। তো আমি মনে করি প্রতিবেশী দেশের তুলনায় যেহেতু আমাদের দেশের জায়গা আছে, প্রয়োজনে মানে এম্বাসির জন্য একটা নির্দিষ্ট এরিয়া প্রয়োজন আবারও সিলেক্ট করা হোক, ঢাকা থেকে সরিয়ে অন্য জায়গায় নেওয়া হোক, সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হোক, কিন্তু বাংলাদেশে যেহেতু একটা হিউজ পরিমাণ মানুষ আমরা এখন ইউরোপে মুভমেন্ট করছি, যাতায়াত করছি বিভিন্ন কাজে কাজ কারবারে, সো বাংলাদেশে যদি ভিসাটা হয় বা এখানে আমাদের দূতাবাসটা থাকে, একটা মানুষের কমপক্ষে দুই থেকে তিন লক্ষ টাকা খরচ কমে যাবে। কারণ কি, ভারতে যাতায়াতের প্লেন ভাড়া, সেখানে থাকা, আর একবার গিয়ে তো হয় না, কয়েকবার যাতায়াত করতে হয়, তো হোটেল ভাড়া, খাওয়া দাওয়ার খরচ, আবার ফ্যামিলি মেম্বার, আবার এত দূরে গিয়া যেমন অনেক মেয়েদের ভারতে যেতে হয় এই ভিসার জন্য, একা একা থাকতে হয় হোটেলে, তো নিরাপত্তা ইস্যু আছে, কারণ ভারতেও ধর্ষণ খুবই একটা লিগ্যাল একটা অবস্থানে চলে গেছে, এরা সবসময় এগুলাই করে বিভিন্ন জায়গায় আমরা দেখছি প্রতিনিয়ত। তো মানে এরকম নানান প্রতিবন্ধকতা আছে। তো বেটার হয় বাংলাদেশে একটা জোন সিলেক্ট করা, সেখানে এটাকে এস্টাবলিশ করা, আর যদি বাংলাদেশে অন্য কোনো সমস্যা ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রগুলো দেখায় তাহলে ভারত থেকে সরিয়ে নিয়ে অন্য দেশে করা। আমি এটার পক্ষে, কেননা এর আগে দেখেন এই সমস্যাগুলো ছিল না, কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় বসার পর থেকে নানানভাবে আমরা কিন্তু ডিস্টারবেন্স হচ্ছি। ভাই সমস্যা থাকতে পারে, রাজনৈতিক উত্তেজনা, কিন্তু আপনি পাবলিকের ভিসা কেন বন্ধ করবেন? লক্ষ লক্ষ টাকা মানুষ ইনভেস্ট করে রাখছে। ধন্যবাদ মোহাম্মদ ইউনূসকে। বরাবরই আমরা শুনতাম যে শীতকাল আসলে পাগলের উপদ্রব একটু বাড়ে, মানে যাদের মাথার মধ্যে একটু সমস্যা থাকে শীতকালে তাদের এই সমস্যাটা প্রকট আকার ধারণ করে। তেমনটা আজকে আমরা দেখতে পেলাম যে বাংলাদেশ সম্পর্কে আপনার বেশ কিছু তথ্য দিচ্ছে পশ্চিমবঙ্গের একজন বিজেপি নেতা শুভেন্দু। মাইরি ছুটিয়ে কিন্তু লাল করে দেবো দাদা, সত্যি বলছি। তুমি যে ধরনের বক্তব্য দিচ্ছ বাংলাদেশ নিয়ে, তোমার কিন্তু মারি আইডিয়াই নাই, ঠিক আছে? পশ্চিমবঙ্গের দিকে মনোযোগ দাও, তোমার সরকার ক্ষমতায় আছে, কিভাবে স্যানিটেশনকে আরও ডেভেলপ করা যায়, কিভাবে যারা বেকার তরুণ আছে তাদেরকে আরও কর্মজীবী করা যায়। বাংলাদেশ নিয়ে এ ধরনের কথা বলে হাস্যকর ভূমিকা ছাড়া তোমার জন্য আর কোনো কিছু কিন্তু পাওনা হবে না। হাহা রিয়েক্ট দিচ্ছি। প্রথমত বাংলাদেশ সম্পর্কে আইডিয়াই তো নাই, আইডিয়া নাই কেন দেখেন, শুভেন্দু মজুমদার বলছে গতকালকে তার একটা বক্তব্য খুবই ভাইরাল, যে আমার কাছে খবর আছে ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য। এখন বাংলাদেশে কি হাতে টানা রিক্সা আছে?
হাতে টানা রিক্সা আমরা দেখেছি কলকাতায় আছে, সেখানে মানুষদের জীবনযাত্রা খুবই কঠিন একটা পরিস্থিতিতে কিন্তু আছে। বাংলাদেশে এখন মোটর চালিত অটো রিক্সা, ইলেকট্রিক রিক্সা এগুলা চলে। বাংলাদেশে পায়ে চাপানো যে রিক্সা, প্যাডেল রিক্সা, এগুলাই বিলুপ্তির পথে, আর হাতে টানা রিক্সা তো দূরের কথা। তার মানে পশ্চিমবঙ্গের যেই চিত্র, এটা সে বাংলাদেশের সাথে কানেক্ট করা ট্রাই করেছে। বাংলাদেশের রিক্সাওয়ালারও অনেক আপডেট হয়ে গেছে, পায়ে প্যাডেল চেপে রিক্সা চালাইতে চায় না, আর সেখানে হাতে টানা রিক্সার কথা বলছে। আসলে তার এই কথাটা কিন্তু একটা তাচ্ছিল্যমূলক কথা, আপনারা তার কথার অংশটা বোঝেন নাই। এই অংশটার পরের অংশে তার আরেকটা অংশ আছে যে ওদের আছেটা কি, মানে বাংলাদেশের কি আছে। তারপর সে বলছে রাফাল আছে হাসিমারায়, মানে পশ্চিমবঙ্গের আলিদুয়ারপুর শহরে ভারতের যে বিমান ঘাঁটি আছে সেখানে রাফাল নামক ভারতের যে অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান সেটা আছে। তো এখন সে কিন্তু এখানে একটা হুমকি দিছে যে রাফাল জিয়া যদি একটা মানে আওয়াজ করা হয় বাংলাদেশ নাকি কেঁপে উঠবে। এখন এই শুভেন্দু মজুমদারদের যে বক্তব্য সেটা কিন্তু প্রতিবারই বাংলাদেশকে নিয়ে হেয় প্রতিপন্নমূলক একটা বক্তব্য। বাংলাদেশের তিন লক্ষ রিক্সাওয়ালা ভারতের দিকে যাচ্ছে ভারত বা কলকাতা দখলের জন্য। আচ্ছা, এমন বক্তব্য আপনারা যারা কলকাতা থেকে শোনেন, মানে মনে হয় না যে তারছিরা অথবা ধরেন আসলে পাগলাগারদে থাকার প্রাণীগুলো এখন পশ্চিমবঙ্গে রাজনীতির মাঠে তারা রাজত্ব করা ট্রাই করছে। বিজেপির রাজনৈতিক এথিক্সটাই কি? মানে মানুষকে উস্কাই দেওয়া। এদের এথিক্সের দুইটা জিনিস আছে, একটা হচ্ছে বাংলাদেশকে নিয়ে যে কোনো রকম বক্তব্য, এদের যে কোনো মন্ত্রী, আপনি দেখেনি যে গেল কয়েকদিন যাবৎ যতগুলা মন্তব্য আছে মমতা দিদি ছাড়া বাকিরা যে মন্তব্যগুলো করছে এরা কারা? সবাই বিজেপির বিধায়ক অথবা মুখ্যমন্ত্রী অথবা বিভিন্ন পদে থাকা এই শুভেন্দু মজুমদারদের মতন কিছু ক্যারেক্টার, যারা তাদের রাজনীতির মধ্যে জনগণকে কি বলা হয় যে ধরেন উস্কানোর জন্য বলেন অথবা জনগণের কনসেন্ট্রেশন নেওয়ার জন্য বলেন, এদের একটাই এথিক্স, বাংলাদেশ নিয়ে কথা বলো। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে এই হচ্ছে, বাংলাদেশে সেই হচ্ছে, আর ভারতে হিন্দুদেরকে নিয়ে অন্যান্য যেই ধর্ম বা জাতিগোষ্ঠী আছে তাদের মধ্যে একটা পেচকি লাগানো, কোন মসজিদের নিচে কোথায় সেই কয় হাজার বছর আগে মন্দির ছিল, এগুলা বইলা বইলা ভারতের আপামর জনতার মধ্যে তারা যে সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতিটা ছিল এটা কিন্তু ভেঙে দিয়েছে।